প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পবিত্র কুরআনে লাইলাতুল কদরকে আল্লাহ তাআলা হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠত্ব দান করেছেন। অর্থাৎ আল্লাহর কোনো বান্দা যদি এই রাতে ইবাদত বন্দেগী করে, তবে সে হাজার মাস ইবাদত বন্দেগী করার সওয়াব লাভ করবেন। 1000 মাসে 30,000 রাত্রি হয়, অর্থাৎ এই রাতের মর্যাদা 30,000 গুণ অপেক্ষাও বেশি। 610 সালে শবে কদরের রাতে মক্কার নূর পর্বতের হেরা গুহায় ধ্যানরত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সূরা আলাকের প্রথম 5টি আয়াত নাজিল হয়। এ রাতে আল্লাহ তাআলা পুরা কোরআন কারিমকে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করেন। পরবর্তী 23 বছরে বিভিন্ন সূরা বা সূরার অংশ বিশেষ বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনা ও অবস্থার প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়। এই একটি রজনীর ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। এ রাতে পৃথিবীতে অসংখ্য ফেরেশতা নেমে আসে এবং তারা তখন দুনিয়ার কল্যাণ, বরকত ও রহমত বর্ষণ করতে থাকে। এটা শান্তি বর্ষণের রাত। এ রাতে ইবাদত গুজার বান্দাদেরকে ফেরেশতারা জাহান্নামের আযাব থেকে মুক্তির বাণী শোনায়। এ রাতের ফজিলত বর্ণনা করে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়, যার নাম সূরা কদর। এ রাতে নফল সালাত আদায় করলে মুমিনদের অতীতের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়া হয়। কদরের রাতের যাবতীয় কাজের ইঙ্গিত দিয়ে এই রজনীর অপার বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অন্যত্র ঘোষণা করেছেন। হামিম, শপথ সুস্পষ্ট কিতাবের, নিশ্চয়ই আমি তা, অর্থাৎ কুরআন, এক মুবারকময় রজনীতে অবতীর্ণ করেছি। নিশ্চয়ই আমি সতর্ককারী। এ রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় স্থিরকৃত হয়। সূরা আদ-দুখান। কদরের রাতটিকে হাদিসে নির্দিষ্ট করা হয়নি। এ রাতটি সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জানাতে গিয়েছিলেন, কিন্তু দুই ব্যক্তির ঝগড়ার কারণে তা গোপন রাখা হয়। এ রাতের পুরস্কার লাভের আশায় কে কত বেশি সক্রিয় অগ্রণী ভূমিকা পালন করে এবং কত বেশি সচেষ্ট হয়, আর কে নাফরমান ও আলসে ঘুমিয়ে রাত কাটায়, সম্ভবত এটা পরখ করার জন্যই আল্লাহ তাআলা এ রাতকে গোপন ও অস্পষ্ট করে রেখেছেন। এ রাতের কিছু আলামত হাদিসে বর্ণিত আছে। সেগুলো হলো, রাতটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, নাতিশীতোষ্ণ হবে, অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না, মৃদু মন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে। সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তি বোধ করবে। ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে।
সকালে হালকা আলোকরশ্মি সহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো। ইসলাম ধর্মমতে শবে কদরের রাতে ফেরেশতারা ও তাদের নেতা জিবরাইল আলাইহিসসালাম পৃথিবীতে অবতরণ করে উপাসনারত সব মানুষের জন্য বিশেষভাবে দোয়া করতে থাকেন। হাদিস শরীফে বর্ণিত আছে, শবে কদরে হজরত জিবরাইল আলাইহিসসালাম ফেরেশতাদের বিরাট এক দল নিয়ে পৃথিবীতে অবতরণ করেন এবং যত নারী পুরুষ নামাজরত অথবা জিকিরে মশগুল থাকে তাদের জন্য রহমতের দোয়া করেন। লাইলাতুল কদরে পরবর্তী এক বছরের অবধারিত বিধিলিপি ব্যবস্থাপক ও প্রয়োগকারী ফেরেশতাদের কাছে হস্তান্তর করা হয়। এতে প্রত্যেক মানুষের বয়স, মৃত্যু, রিজিক সব কিছুর পরিমাণ নির্দিষ্ট ফেরেশতাদেরকে লিখে দেওয়া হয়। শবে কদরে অন্তত এশা ও ফজরের নামাজ জামাতে আদায়ের চেষ্টা করতে হবে। কোনোভাবে যেন জামাতের নামাজ ছুটে না যায় এ বিষয়ে খেয়াল রাখতে হবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি এশা ও ফজর জামাতের সঙ্গে পড়ে সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ল। এই রাতের ফজিলত পাবার জন্য রমজানের শেষ দশকের পুরোটা সময় ঝগড়া বিবাদ থেকে বিরত থাকা উচিত। বলা যায় না, কোনো একটি রাত হয়তো কদরের রাত হলো, কিন্তু কেউ বিবাদে লিপ্ত থাকার কারণে তা থেকে বঞ্চিত হলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি জানতে পারি যে কোন রাতটি লাইলাতুল কদর, তাহলে তখন কোন দোয়া পড়ব? তখন তিনি বললেন, তুমি বলো, হে আল্লাহ, আপনি মহানুভব, ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। কোরআনের সংস্পর্শে একটি সাধারণ রাত লাইলাতুল কদর বা শবে কদর রজনীর সম্মানে ভূষিত হয়েছে। কোরআনের সঙ্গে যার যতটুকু সম্পর্ক এবং সংস্পর্শ থাকবে তিনি ততটুকু সম্মানিত ও মর্যাদার অধিকারী হবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। তবে মাতা পিতার অবাধ্য সন্তান এবং আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্নকারী ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন না। তাই আসুন দর্শক, পরবর্তী কদরের রাত কার ভাগ্যে আছে আমরা তা জানি না। এখনই সময় কদরের রাতকে তালাশ করা এবং আল্লাহর দেয়া কল্যাণ, বরকত ও রহমতে নিজেকে অন্তর্ভুক্ত করা। সকলের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।